আজ কিছুদিন যাবৎ বৃষ্টি যেমন থামতে যাচ্ছে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। আজ কিছুদিন ধরে বৃষ্টিটা যেমন থামতে যাচ্ছে না, কাপড় চোপড় শুকাতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর দেখুন, এখানে অনেক কাপড় চোপড় আমি জানালায় ঝুলিয়ে রাখছি, কাপড়গুলো আমি রোদে শুকাতে পারছি না বৃষ্টির কারণে। তো আজকে কি কি রান্না করব তা তোমাদের সাথে শেয়ার করব। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম রান্না করব। আর ডাল বসিয়ে দিয়েছি চুলায়, ডালের ভর্তা বানাবো। আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে পুরাই, এখন ভর্তা বানানোর জন্য পুরাই রেডি। এখন আমি একটা কড়াইতে গরম তেলে ডিমটা ফ্রাই করে নেব। ডিমটা খুব সুন্দর করে ফ্রাই করে আমি তুলে নেব। আর সেই তেলে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে ডিমটা এখানে রান্না করে নেব। আমার ডিম রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। খুদা হাফেজ।